মূলত এই বই থেকে আজ আমরা can ও কুডের ব্যবহার শিখব। আজীবনের জন্য যারা কনফিউজ দূর করতে চান can ও কুডের, তাদের জন্য আজ আমার এই ভিডিওটি। ডিয়ার অডিয়েন্স, আমি গতকাল ক্যানের আলোচনা করেছি, আজ আমরা can ও কুডের ব্যাপক আলোচনা করব। আমি এখানে লিখেছি যে how to use can and could, কিভাবে can ও কুডের ব্যবহার করতে হয়। এই পাঁচটি নিয়মে আজ আমরা can ও কুডের ব্যবহার শিখব। ফার্স্ট অফ অল আমি যে নিয়মটি এক নম্বরে লিখেছি সেটি হচ্ছে অ্যাবিলিটি। অ্যাবিলিটি মানে হচ্ছে সক্ষমতা, যোগ্যতা অথবা দক্ষতা। ওকে, তাহলে অ্যাবিলিটি মানে আমার সক্ষমতা রয়েছে, আমার যোগ্যতা রয়েছে। I can speak English, আমি ইংলিশে কথা বলতে পারি। এটা হচ্ছে আমি ক্যান দিয়ে ইউজ করলাম। We can play football, আমরা ফুটবল খেলতে পারি, এটা আমরা ক্যান দিয়ে ইউজ করলাম। এখন যদি আমি could বসাই দিই তাহলে I could speak English, তাহলে অর্থটা কি দাঁড়ালো? I can speak English, আমি কথা বলতে পারি, মানে আমি ইংলিশে কথা বলতে পারি। I could speak English, আমি ইংলিশে কথা বলতে পারতাম। কারণ ক্যানের পাস্ট হচ্ছে could. ক্যানটা আমরা ইউজ করছি প্রেজেন্ট টেন্সে, কুডটা ইউজ করছি আমরা পাস্ট টেন্সে, মানে অতীতকালে। তাহলে I can speak English, আমি ইংলিশে কথা বলতে পারি। I could speak English, আমি ইংলিশে কথা বলতে পারতাম। When I was in class five, আমি যখন ক্লাস ফাইভে ছিলাম তখন আমি ইংলিশে কথা বলতে পারতাম। I could speak English when I was in class five. তাহলে বাক্যটা কিন্তু অনেক বড় হয়ে গেল, বুঝতে পেরেছেন? এবার আসেন যে we can play football, আমরা ফুটবল খেলতে পারি। We could play football, আমরা ফুটবল খেলতে পারতাম। আমরা ফুটবল খেলতে পারতাম, অতীতকালে ব্যবহার করছি could. ভিডিওটি কোনো প্রকার স্কিপ করা যাবে না, কারণ আমি বলেছি যে আজকে পাঁচটি নিয়মে আজ আমরা can ও কুডের আলোচনা করব। তাহলে মাত্র কিন্তু এক নাম্বার নিয়ে আলোচনা করছি, এখন কিন্তু অনেকগুলো নিয়ম পড়ে রয়েছে। ওকে, তাহলে এবার আমরা দুই নাম্বার বিষয় নিয়ে আলোচনা করব যে পারমিশন। পারমিশন মানে হচ্ছে অনুমতি দেওয়া। তাহলে আমরা পারমিশন দিতে পারি যে you can go, তুমি যেতে পারো, এটা কি পারমিশন দিচ্ছি। You can go, তুমি যেতে পারো, এটা আমরা কি, এটা আমরা পারমিশন দিচ্ছি। এখন যদি আমরা ক্যান দিয়ে না বলি, যদি could দিয়ে বলি, you could go, you could go, তুমি যেতে পারো, এটা আমি কি করলাম, পারমিশন দিলাম। পারমিশন মানে অনুমতি দিলাম। ক্যান দিয়েও বলতে পারছি, could দিয়েও বলতে পারছি। দুটি ওয়ার্ডের যদিও এখানে একটি অর্থ আমরা ব্যবহার করছি, তবে এখানে দুইটি বিষয় কিন্তু বোঝানো হচ্ছে, এটা আপনার সেন্স দ্বারা বুঝতে হবে। You can go, তুমি যেতে পারো। You can play, তুমি খেলতে পারো। You can use my mobile, তুমি আমার মোবাইল ব্যবহার করতে পারো। এখন এটাকে আমরা যদি could দিয়ে বলি, you could go, you could play, And you could use my mobile, তুমি আমার মোবাইল ব্যবহার করতে পারো, could দিয়ে ব্যবহার করলাম। এখন কথা হচ্ছে এখানে আমরা could দিয়ে কি অর্থ পাচ্ছি? অর্থ আমরা একই পাচ্ছি, পার্থক্য হলো যখন আমরা can দিয়ে বলবো, ক্যানের থেকে যখন আমরা could দিয়ে বলবো তখন এটা পোলাইট হবে, অর্থাৎ ভদ্রতা আরো বেশি বোঝাবে। You could use my mobile, আপনি আমার মোবাইল ব্যবহার করতে পারেন, মানে আমি এটা ভদ্রভাবে বলছি। বিষয়টা এমন যে আরো সুন্দরভাবে আরো আপনি বিনয়ী হয়ে এই কথাগুলো বলছেন, অর্থাৎ পারমিশন দিচ্ছেন বা সম্মান জানিয়ে কথা বলছেন, বিষয়টা এমন দাঁড়াবে, ঠিক আছে? তাহলে এক নাম্বার গেল, দুই নাম্বার গেল, এখন তিন নাম্বার সাজেশন। সাজেশন মানে কি? পরামর্শ দেওয়া। সাজেশন হচ্ছে যে পরামর্শ দেওয়া। আমরা ক্যান দিয়েও বলতে পারি যে you can buy this bike, তুমি এই মোটরসাইকেলটি কি কিনতে পারো। You can buy this mobile, তুমি এই মোবাইলটি কিনতে পারো। You can buy this phone, তুমি এই ফোনটি কিনতে পারো। এখন আমি ক্যান দিয়ে না বলে যদি আমি could use করি যে you could buy this phone, তাহলে ভদ্রতা আরো বেশি বোঝাচ্ছি, পোলাইট, কথা বুঝতে পেরেছেন? তাহলে you could buy this mobile, you could buy this bike, আপনি এই বাইকটি ক্রয় করতে পারেন, মানে একটু বিনয়ী হয়ে বলছি, অর্থাৎ আপনাকে সম্মান দিয়ে বলছি। তাহলে ক্যান এবং কুডের পার্থক্য আমরা এখানে এটাই পাচ্ছি। ওকে, এখন আমরা আলোচনা করব চার নাম্বার নিয়ম নিয়ে। তাহলে এক নাম্বার নিয়ম নিয়ে আলোচনা করলাম, দুই নাম্বার নিয়ম নিয়ে আলোচনা করলাম, তিন নাম্বার নিয়ম নিয়ে আলোচনা করলাম। এবার আমরা আলোচনা করব চার নাম্বার নিয়ম নিয়ে, অফার, মানে কাউকে অফার দেওয়া। এমন কোনো বাক্য যখন আমরা ইউজ করব তখন আমরা এই অফারের নিয়মে ইউজ করতে পারি। Can I help you, আমি কি তোমাকে সাহায্য করতে পারি, এটা আমি কি অফার দিচ্ছি। Can I help you, আমি কি তোমাকে সাহায্য করতে পারি, এটা আমি কি অফার দিচ্ছি ক্যান দিয়ে। এবার যদি আমরা এখানে ক্যান না বসিয়ে যদি could বসাই তাহলে কিন্তু হচ্ছে যে could I help you, আমি কি আপনাকে সাহায্য করতে পারি। Could I help you অর্থাৎ আমি কি আপনাকে সাহায্য করতে পারি। অর্থ একই দাঁড়াচ্ছে, তবে পার্থক্য আপনার আমার বুঝে নিতে হবে যে কোনটা কখন আমরা ইউজ করব। যখন বেশি ভদ্রতা বোঝাবো তখন আমরা could use করব ক্যানের জায়গায়। তাহলে পাঁচ নাম্বার আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, রিকোয়েস্ট, মানে অনুরোধ করা, মানে কাউকে কোনো কিছুতে অনুরোধ করা। তাহলে আমরা এই রিকোয়েস্ট দিয়ে বাক্য মেক করতে পারি। সর্বপ্রথমে আমরা ক্যান দিয়ে ব্যবহার করব যে can I talk to you, আমি কি তোমার সাথে কথা বলতে পারি, এটাকে আমি অনুরোধ জানাচ্ছি যে can I talk to you please.
প্লিজও ইউজ করতে পারেন, অসুবিধা নেই। তাহলে প্লিজ, প্লিজটা আগেও দিতে পারেন, পরেও দিতে পারেন যে please can I talk to you, দয়া করে আমি কি আপনার সাথে কথা বলতে পারি? এটা কিন্তু আপনি ক্যান দিয়ে ইউজ করছেন। এবার যদি আপনি ক্যানের জায়গায় could বসান, তাহলে could I talk to you, আমি কি আপনার সাথে কথা বলতে পারি? Could I talk to you, আমি কি আপনার সাথে কথা বলতে পারি? এখন এখানে যদি প্লিজ নাও বলেন, তারপরে এখানে অনেক ভদ্রতা বোঝাবে যে could I talk to you, আমি কি আপনার সাথে কথা বলতে পারি? এটা কিন্তু অনেক ভদ্রতার সাথে কথা হবে। এমন হতে পারে না যে আপনি <clears throat> কোথাও গিয়েছেন, অনেক বড় স্যার অথবা যে কোনো একজন বড় ব্যক্তি, বড় মাপের ব্যক্তি, একজন বড় আলেম, তার সাথে একটু কথা বলতে চান, তাহলে এখানে বলতে পারেন যে could I talk to you. Please ব্যবহার করতে পারেন, নাও করতে পারেন। যখন যখন could use করবেন তখন প্লিজ ব্যবহার করার প্রয়োজন নেই। ব্যবহার যদি করেন তাহলে কোনো ভুল নেই, তবে ব্যবহার না করলেও চলবে। কারণ এই could দিয়ে যখন আপনি বাক্য মেক করবেন, could মানে হচ্ছে অনেক ভদ্রতা বোঝাবে যে could I talk to you, আমি কি তোমার সাথে কথা বলতে পারি? Could I talk to you, আমি কি আপনার সাথে কথা বলতে পারি? এভাবে কিন্তু আপনি can O could দিয়ে পার্থক্য করে করে বাক্য মেক করতে পারেন। তাহলে আশা করি আজকে আপনারা বুঝতে পেরেছেন যে how to use can and could, কিভাবে ক্যান এবং কুডের ব্যবহার করতে হয়। আমি কিন্তু এখানে মোটামুটি ব্যাপক আলোচনাই করেছি, তবে যারা এখনো বোঝেননি তারা ভিডিওটি আবার টেনে টেনে আপনারা দেখুন, ইনশাল্লাহ অবশ্যই ক্যান এবং কুডের ব্যবহার আপনারা বুঝতে পারবেন এবং সারা জীবনের জন্য আপনাদের যে কনফিউজ সেটা দূর হবে ইনশাল্লাহ। ফার্স্ট অফ অল আমি আপনাদের দেখিয়েছিলাম যে আমার হাতে বই রয়েছে। I have written this book, এই বইটি আমি লিখেছি for you and for all students, আপনাদের জন্য, অল শিক্ষার্থীদের জন্য। এই বইটি জাস্ট ইংলিশে লেখা হয়েছে। এই বইটির ভিতরে এই যে আমি ব্যবহার করলাম বিস্তারিত, এই বিস্তারিত can O could, should, would এগুলোর ব্যবহার তুলে ধরা হয়েছে এবং এই বইটিতে আমি step by step sentence making করেছি, যা একেবারে শূন্য লেভেল থেকে, মানে যারা কিচ্ছু জানেন না, যারা একেবারে ইংলিশে দুর্বল রয়েছেন, তারাও এই বইটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত পড়তে পারেন, অবশ্যই ইংলিশে কথা বলতে পারবেন। Stay well, stay healthy, see you next time. Allah Hafiz.